আমি শামীম মোল্লা সাত্তার মোল্লার বলতে চাই, আমার বাড়ি হচ্ছে নয় নম্বর ইউনিয়নে। এই তেরো নম্বর জনগণের তো আমার ভোট দিবার কথা না, তাহলে কেন তেরো নম্বরের ইউনিয়নের লোকজন এখানে ভোট দিতে আসলো? আপনারা কত ভালো লোক,
আসন্ন শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী মোস্তফা আরিফ রেজা মন্নুকে বিজয়ী করার লক্ষ্যে তেরো নং উমেদপুর ইউনিয়ন আওয়ামী লীগের একাংশের উদ্যোগে স্থানীয় রয়েড়া বাজারে শুক্রবার বিকালে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন শৈলকুপা পৌর আওয়ামী লীগের সভাপতি ও পৌরসভার মেয়র কাজী আশরাফুল ইসলাম, মোটরসাইকেল মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোস্তফা আরিফ রেজা মন্নু।
আপনাদের ভালোবাসার কাছে ওই কোটি টাকা আমার কাছে কিছু না। আমি অবৈধ পয়সা ইনকাম করতে চাই না। অবৈধ পয়সার জ্বালা, আজকে যদি আমি অবৈধ পয়সা ইনকাম করতাম, হয় আমার নয় আমার পরিবার, আমার সন্তানের উপর দিয়ে সেই অবৈধ পয়সা কোন দিক দিয়ে কোন চলে যেত, এটা হয়তো আমি টেরও পেতাম না। সেটা টের পাচ্ছে একজন, সেটা টের পাচ্ছে একজন। আজকে তেরো নম্বর ইউনিয়ন, আমি শামীম মোল্লা সাত্তার মোল্লার বলতে চাই, আমার বাড়ি হচ্ছে নয় নম্বর ইউনিয়নে। এই তেরো নম্বর জনগণের তো আমার ভোট দিবার কথা না, এই তেরো নম্বর ইউনিয়নের জনগণের তো আমার ভোট দিবার কথা না, ভোট দিবার কথা তো আপনাদের। তাহলে কেন তেরো নম্বরের ইউনিয়নের লোকজন এখানে ভোট দিতে আসলো? আপনারা কত ভালো লোক।
জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ও আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে তালা মার্কার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি শাকিল আহমেদ, ফুটবল মার্কার মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রাফেজা খাতুন, উড়োজাহাজ মার্কার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বাবলু জোয়ারদার, জেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি কাজী আজাদ সহ স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Eagle T V news.